আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে টাঙ্গাইলের ঐতিহাসিক একটি বাড়ি তুলে ধরতেছি।
এটা হলো সেই পুরনো জমিদার বাড়ি।
এখানে আমরা আমাদের মাদ্রাসা থেকে শিক্ষা সভার জন্য এসেছিলাম এবং আসলে বাড়িটা অনেক সুন্দর।
লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে সেটা বানানো হয়েছে।
আমরা আসার আগে অনেক চিন্তা করে এসেছি কোথায় যাব কোথায় যাব, এই বাড়িটি খোঁজ করলাম।
সবাই আসবেন, ঘুরবেন, ফিরবেন, চেষ্টা করবেন সবাই এসে দেখার জন্য, কারণ সরাসরি দেখে দেখা।
আসলে বাড়িটা অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসতে চান আসতে পারবেন এবং আমি আশা করি যেখানে যারা এখানে আসবেন সবার মন দেখলে তাদের মন ভরে যাবে, কারণ বাড়িটা আসলে অনেক সুন্দর। দেখেন এখানে কি সুন্দরভাবে বাড়িটি সাজিয়েছে, তারা রং করেছে। হয়তো তারা পুরনো রাখতে পারতো বাড়িটি, তারা পুরোনো বাড়ি হিসেবে জমিদার বাড়ি হিসেবে পুরোনো ফেলে দিতে পারতো। অনেক বাড়ি আছে পুরনো, তা এভাবে পুরোনো বানিয়ে রেখে তারা বলতেছে এটা অনেক পুরোনো, কিন্তু পুরোনো বাড়ি যে রং করে মানুষদের সামনে তুলে ধরতে পারে তাহলে বাড়িটা আসলে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন কীভাবে বাড়িটি তারা সুন্দর করেছে, সাজিয়েছে, ফুল গাছ, চারপাশে ফুল গাছ দিয়ে। আসলে বিল্ডিংয়ের অনেকটি, দু তিনটা, তিনটার মতো হবে বাড়ি। তা সেই প্রত্যেকটা বাড়িটা রং করেছে। এই যে দেখেন বাড়ির সামনে ফুল গাছ দিয়ে সাজানো। আসলে বাড়িটা অনেক সুন্দর, কারণ এটা হলো একটা আবাসিক এলাকা, আর আবাসিক এলাকায় যে কিছু হোক না কেন তারা অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখে।
কি আমরা জানতে স্যার, ভিডিও করতেছি।
এবং আপনারা যেখানে আসেন আসলেই আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা এখানে এসেছি এবং আমাদের অনেক ভালো লেগেছে, কারণ বাড়িটা আসলে অনেক সুন্দর।
না, ভিডিও করতেছি। লাইটিং দিয়েছি, লাইভ করি না ছবি।
এবং আমি এসে যদি আপনাকে আসতে চান আসবেন, দেখবেন। অনেক অনেক জায়গায় ঘোরার জন্য জায়গা খোঁজে যে কোথায় যাব কোথায় যাব, ভালো হবে কি না, তাদের জন্য ভিডিওটি। যদি আসেন বিশেষ করে মাদ্রাসার শিক্ষা সভার জন্য আসতে পারবে, বা কোথাও কোনো স্কুলে পার্টি, কোনো স্কুলে শিক্ষা সভা দেওয়ার জন্য তারা এখানে আসতে পারেন। এখানে ঢোকার ফি হলো 100 টাকা করে এবং আপনারা সবাই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন এবং আশা করি আপনাদের আসলে অনেক ভালো লাগবে। কারণ এই যে আমাদের ছাত্র এখানে আসছে, সবার ভালো লেগেছে, তারা ছবি তুলছে, ঘুরছে। এই যে দেখেন এখানে বাড়ি, একটি বাড়ি আছে, এই যে ফুল গাছে সাজানো, কত সুন্দর একটি পরিবেশ। এবং শিশুদের জন্য অনেক খেলনা দোলনার ব্যবস্থা আছে, শিশুরা খেলতে পারবে এবং অনেক ভালো লাগবে। কারণ বলে তো আর বোঝা যায় না যে কত সুন্দর, এটা বলে প্রকাশ করা যায় না। যে আসেন দেখেন, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। এটা টাঙ্গাইলের জমিদার বাড়ি অথবা রাজবাড়ি বলে প্রসিদ্ধ। এবং টাঙ্গাইলে আসবেন, ঘুরবেন, বাড়িটি দেখবেন এবং অনেক ভালো লাগবে। আমরা এসেছি, যে দেখেন, এবং কারা কারা এসেছেন কমেন্ট করে জানাবেন। যে ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন, যদি যাওয়ার আগ্রহ থাকে কমেন্টে জানাবেন। এমন ভিডিও যারা পেতে চান ঐতিহাসিক পুরনো কিছু, তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এবং কেমন হলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। এবং আপনারা যেখানে যান আসলে সত্যি ভালো লাগবে, কারণ দেখেন ভাই সামনে পরিবেশটা কি সুন্দর। এটা হলো এই যে এটা মেন গেট, মেন গেটের সামনে অনেক গাছ দিয়ে সাজানো, সুন্দর একটি পরিবেশ, নীল সবুজের সুন্দর একটি পরিবেশ। এটা হলো মেন গেট। আপনি আপনাদের যতটুকু পেরেছি তুলেছি এবং তুলে দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা সবাই দেখতে পারেন এবং দেশে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।